পেলিং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একুশশো পঞ্চাশ মিটার বা সাত হাজার পঞ্চাশ ফুট উচ্চতায় অবস্থিত পশ্চিম সিকিমের একটি হিল স্টেশন। এখানেই রয়েছে ভারতের প্রথম গ্লাস স্কাইওয়াক, যা দু হাজার আঠারো সালে উদ্বোধন করা হয় আর এখনও পর্যন্ত এটি একটি অতি জনপ্রিয় ভ্রমণ স্থান। এছাড়াও রয়েছে সতেরো শতকে নির্মিত একটি অতি প্রাচীন মোনাস্ট্রি, যার নাম পেমিয়াংসি মোনাস্ট্রি। অর্থাৎ ইতিহাস, প্রকৃতি আর ধর্মীয় ভাবাবেগ মিলেমিশে এক রূপকথার মিলনভূমিতে পরিণত হয়েছে এই পেলিং। তাই আজ আপনাদের জন্য আমরা নিয়ে এলাম তিন দিন দুরাতের বাজেটের সাথে এক সম্পূর্ণ ট্যুর প্ল্যান। এই তিন দিনের ট্যুর প্ল্যানে পেলিং ঘুরে তার সাথে রাবাংলা ও namchi chardham ট্যুরের সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। পেলিংয়ে কখন যাবেন, পেলিং কিভাবে যাবেন, পেলিংয়ে কোথায় থাকবেন, কিভাবে পেলিংয়ের সাইট সিইং সহ রাবাংলা ও namchi chardham প্ল্যান করবেন, সমস্ত কিছু আজ জানাবো আপনাদের। আপনারা একা বা গ্রুপে বা ফ্যামিলি নিয়ে যান, এই ভিডিওটি দেখলে জানতে পারবেন যে জনপ্রতি আপনাদের কত করে খরচ হবে এই পেলিং ট্যুরে। এই একটি ভিডিওর মাধ্যমে পুরো পেলিং রাবাংলা নামচি ট্যুরের সমস্ত খরচ সহ খুঁটিনাটি তথ্য তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। এছাড়া এই ট্যুর প্ল্যান দেখা শেষে আমাদের চ্যানেলে প্রচারিত সমস্ত পেলিংয়ের ভিডিওগুলি দেখে নিলেই আপনাদের এই পেলিং ট্যুর হয়ে উঠবে একদম জলের মতো সোজা। এবার আসি পেলিংয়ে কখন যাবেন। পেলিং যাওয়ার বেস্ট সময় হলো মার্চ থেকে জুন মাস ও সেপ্টেম্বর থেকে নভেম্বর, কারণ এই সময় ঠান্ডাও অনেক কম থাকে, সাথে অনেক রকম ফুল যেমন চেরি ব্লসম, রডোডেন্ড্রন, বিভিন্ন অর্কিড চারিদিকে ফুটে থাকে। যা এছাড়াও চারিদিকে সবুজে ঘেরা থাকে এই সময়। এছাড়াও ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসেও এখানে আসতে পারেন। এই সময় আবহাওয়া পুরোপুরি পরিষ্কার থাকে, সুতরাং কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে। কিন্তু বর্ষাকালটা এড়িয়ে চলাই ভালো, কারণ অনেক জায়গায় পাহাড়ে ধস নামার সম্ভাবনা রয়েই যায়। এবার বলি পেলিংয়ে কিভাবে পৌঁছাবেন। যেহেতু পেলিং একটি হিল স্টেশন, তাই এখানে পৌঁছানোর জন্য কোনো ডাইরেক্ট ট্রেন নেই। তাই পেলিংয়ের নিয়ারেস্ট রেল স্টেশন হলো শিলিগুড়ি অথবা নিউ জলপাইগুড়ি। সারা ভারতের যে কোনো প্রান্ত থেকেই আপনারা আসতে পারবেন এই নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশন পর্যন্ত। কলকাতা, শিয়ালদা ও হাওড়া থেকে এনজিপি বা শিলিগুড়ি স্টেশন পর্যন্ত আসার কিছু ট্রেনের নাম ও টাইম টেবিল আপনাদের জন্য ভিডিও ডেসক্রিপশানে শেয়ার করে দেবো।
এই ট্রেনগুলো সকাল, দুপুর ও রাতে ছেড়ে প্রায় নয় থেকে দশ ঘন্টা যাত্রা করে এনজিপি পৌঁছবে। শিলিগুড়ি যাওয়ার ট্রেন কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। সেক্ষেত্রে কেউ যদি শিলিগুড়ি থেকে পেলিং যাত্রা করতে চান তবে এনজিপি নেমে সেখান থেকে তিরিশ টাকা বা চল্লিশ টাকার বিনিময়ে এনজিপি থেকে টোটো বা অটো বা শেয়ার ম্যাজিক ভ্যানে করে শিলিগুড়ি পর্যন্ত পৌঁছাতে পারবেন। ট্রেন ছাড়া আপনারা যদি ফ্লাইটে আসতে চান তাহলে ভারতের প্রায় সমস্ত জায়গা থেকেই ফ্লাইট ধরে চলে আসতে পারেন বাগডোগরা এয়ারপোর্ট। কলকাতা থেকে Bagdogra one way flight fare মোটামুটি তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মতো পড়বে। সময় লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট মতো। বাগডোগরা পৌঁছে সেখান থেকে গাড়ি নিয়ে পৌঁছে যাবেন শিলিগুড়ি। এবার এই শিলিগুড়ি থেকেই পেলিং যাওয়ার শেয়ার গাড়ি অথবা রিজার্ভ গাড়ি অথবা বাসে করে পৌঁছাতে পারবেন পেলিংয়ে। পেলিং যাওয়ার শেয়ার গাড়ি জন প্রতি চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত নিতে পারে, আর রিজার্ভ ছোট গাড়ি পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা অবধি হতে পারে, আর বড় গাড়ি ছ হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত নিতে পারে। এছাড়াও মাত্র তিনশো তিরিশ টাকার বিনিময়ে সিকিমের সরকারি বাসে করেও পেলিং পৌঁছাতে পারবেন। এই সমস্ত রেটগুলো সিজন ওয়াইজ ওঠানামা করতে থাকে, তাই একটু যাচাই করে নেবেন। এবারে আসি বাসে করে কিভাবে আপনারা শিলিগুড়ি অবধি পৌঁছাবেন। কলকাতার এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড থেকে অনেক ভলভো ও নর্মাল স্লিপার বাস প্রায় দশ থেকে এগারো ঘন্টা যাত্রা করে শিলিগুড়ি অবধি পৌঁছায়। এই সব বাসগুলির টিকিট আপনারা অনলাইন অথবা ধর্মতলা এসপ্ল্যানেড স্ট্যান্ডে গিয়েও কেটে নিতে পারবেন। এই বাসগুলির ভাড়া সাধারণত বারোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। এবার বলি পেলিংয়ে কোথায় থাকবেন। পেলিংয়ে এসে রুম থেকে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য না দেখতে পেলে আপনার পেলিংয়ে আসার আনন্দটাই মাটি হয়ে যাবে, কারণ এই পেলিং হলো কাঞ্চনজঙ্ঘাকে খুব কাছ থেকে দেখার সবথেকে বেস্ট প্লেস। তাই চেষ্টা করবেন হোটেলের রুমটি যেন অবশ্যই ভিউ রুম হয়। পেলিং দুই ভাগে বিভক্ত, এক আপার পেলিং ও দুই হচ্ছে লোয়ার পেলিং। এই দুই জায়গাতেই অনেক থাকার হোটেল আছে, কিন্তু লোয়ার পেলিংয়ের হোটেলের তুলনায় আপার পেলিংয়ের থাকার কস্ট অনেকটাই বেশি, কারণ আপার পেলিংয়ের প্রায় সমস্ত হোটেলের ঘর থেকে ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দরভাবে দেখা যায়। আপার পেলিংয়ের হোটেলগুলি সাধারণত আঠেরোশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে, সেখানে লোয়ার পেলিংয়ের হোটেলগুলি আটশো থেকে দেড় হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এবার আপনাদের বাজেট অনুযায়ী হোটেল চুজ করে নেবেন। আপার ও লোয়ার পেলিং মিলিয়ে বেশ কিছু বাজেট হোটেলের নাম আর ফোন নাম্বার আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
তাহলে চলুন শুরু করি এই তিন দিন দুরাতের পেলিং, রাবাংলা ও নামচি ট্যুর একদম প্রথম দিন থেকে। ডে ওয়ান, ট্রেনে, বাসে অথবা ফ্লাইটে যথাক্রমে এনজিপি বা শিলিগুড়ি পৌঁছে সেখান থেকে পেলিং যাওয়ার শেয়ার গাড়ি বা রিজার্ভ গাড়ি বা বাস ধরে ছয় থেকে সাত ঘন্টা জার্নি করে পেলিং পৌঁছে বাজেট অনুযায়ী হোটেল ঠিক করে এবার একটু রেস্ট নিয়ে নিন। এরপর আশপাশটা একটু ঘুরে দেখে রাতের ডিনার করে শুয়ে পড়ুন। এভাবেই শেষ করুন পেলিং ট্যুরের প্রথম দিন। ডে টু, আজ দ্বিতীয় দিনে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রুম থেকেই দেখে নিন সূর্যোদয়ের সাথে সাথেই বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘার গায়ে সূর্যের সোনালি আলোর ঘনঘটা। এবার ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিন, তারপর রেডি হয়ে সকাল আটটার মধ্যে বেরিয়ে পড়ুন পেলিংয়ের সমস্ত সাইট সিইং পয়েন্টগুলির উদ্দেশ্যে। প্রথমেই চলে আসুন পেলিং তথা ভারতের প্রথম গ্লাস স্কাইওয়াক পেলিং স্কাইওয়াকে। সময় নিয়ে ভালো করে এই স্কাইওয়াকটি দেখা শেষ হলে এবার বেরিয়ে পড়ুন সিকিমের একমাত্র পাখির অভয়ারণ্য টুলকু বার্ড পার্ক দেখতে। এই বার্ড পার্ক দেখে পাহাড়ি পথে একটু ট্রেকিং করে পৌঁছে যান সিকিমের পুরনো রাজধানী তথা রাজবাড়ির ধ্বংসাবশেষ রাবডেন্স রুইন্স দেখতে। দেখা শেষ করে এবার চলুন দেখে নিন সতেরো শতকের সিকিমের ষষ্ঠ বৃহত্তম মোনাস্ট্রি পেমিয়াংসি মোনাস্ট্রি দেখতে। এবার এই দেখা শেষ করে চলুন রিম্বি অরেঞ্জ গার্ডেনের উদ্দেশ্যে। রিম্বি অরেঞ্জ গার্ডেন দেখা শেষে এবার দেখে নিন রিম্বি ওয়াটারফলস। তারপর চলে যান সিকিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেক যার নাম Khecheopalri Lake, এবং সেখান থেকে kanchenjunga waterfall দেখে হোটেলে ফিরে রেস্ট করে সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিন। এবার ডিনার করে শুয়ে পড়ুন, কারণ কাল সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করে পেলিংকে বিদায় জানিয়ে আমাদের বেরিয়ে পড়তে হবে। এভাবেই শেষ করুন পেলিং ট্যুরের দ্বিতীয় দিন। ডে থ্রি, আজ তৃতীয় দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে পেলিংকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ুন প্রথমে ravangla buddha park এর উদ্দেশ্যে। ভালোভাবে এই পার্কটি ঘুরে দেখুন। এবার চলুন নিয়ে যাই টেমি চা বাগানের উদ্দেশ্যে। এই টেমি চা বাগান সিকিমের একমাত্র জৈব চা বাগান। এই চা বাগান দেখা শেষ করে এবার চলুন দর্শন করবেন সিদ্ধেশ্বর ধাম বা চারধাম। ভালো করে চারধাম দর্শন শেষে এবারে দুপুরের লাঞ্চ করে একটু জিরিয়ে নিন, কারণ এই নামচি থেকে এনজিপি পৌঁছাতে এখনও প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। অবশেষে এনজিপি পৌঁছে সময় মতো ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিন। এভাবেই শেষ করুন এই তিন দিন দুরাতের পেলিং রাবাংলা নামচি ট্যুরটি।
আশা করছি আপনাদের খুব ভালোভাবেই এই ট্যুর প্ল্যানটি দিতে পারলাম। এরপরও যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কথা দিলাম সেই সমস্যার সমাধান করব। এছাড়াও বিস্তারিত তথ্য সহ একটি ট্যুর ইটিনারি এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে, চাইলে সেটাও দেখে নিতে পারবেন। এই ভিডিওতেই আপনারা পেলিং, রাবাংলা, নামচি সম্পর্কিত ট্যুরের সমস্ত তথ্য হান্ড্রেড পারসেন্ট প্রশ্নের উত্তর সম পেয়ে যাবেন।